বিপরীত ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার বড় বদল, দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বিপরীত ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলার ৭টি জেলায়। আগামী বুধবার 21শে ফেব্রুয়ারি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই এবং দক্ষিণবঙ্গের 5 জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, আশঙ্কা বজ্রপাতের। পরের দিন বৃহস্পতিবার 22শে ফেব্রুয়ারি দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কিছু জেলায়। দক্ষিণবঙ্গের 7 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আজ পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই দুইয়ের সংঘাতেই বৃষ্টি ও আবহাওয়া পরিবর্তন বাংলায়। দক্ষিণবঙ্গে আপাতত শুকনো আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন। আগামী বুধবার ও বৃহস্পতিবার অর্থাৎ 21 ও 22শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে। 21শে ফেব্রুয়ারি বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার, এমনটাই অনুমান আবহাওয়া দফতরের। বাংলায় আসছে বসন্তের আবহাওয়া। সকাল সন্ধ্যায় হালকা শীতের আমেজ আর দিনের বেলায় উষ্ণতার ছোঁয়া। কাল থেকে শীতের আমেজ আরও কমবে। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ থাকবে আরও কিছুদিন। আগামী সপ্তাহে শীতের বিদায় পর্ব শুরু বাংলায়। সোমবার থেকে আবার ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। রাতের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকবে কলকাতাতে। সকালে কুয়াশার সম্ভাবনা, পরে পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। আগামী 2 দিন শুকনো আবহাওয়া, শুধুমাত্র দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে ফের আবহাওয়া পরিবর্তন উত্তরবঙ্গে। বুধবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে জলপাইগুড়িতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে।